আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি HSC ব্যাচের শিক্ষার্থীদের জন্য। আজকে তোমাদের বাংলা ব্যাকরণ বইয়ের একটা টপিক, সেটা হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী, এটা নিয়ে আমরা আলোচনা করব। HSC পরীক্ষায় এই টপিকে তোমাদের পাঁচ মার্ক থাকে। তো অনেক শিক্ষার্থী এই টপিকটা নিয়ে প্রচন্ড ভীত থাকো যে এইটা আসলে পাঁচে পাঁচ পাওয়ার মতো টপিক কিনা, বা তোমরা অনেকেই পড়ো না। তো আমার বিশ্বাস তোমরা যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তোমাদের এই টপিকটা নিয়ে কোনো ধরনের ভয় কাজ করবে না। তো চলো শুরু করি। আহ ব্যাকরণিক শব্দশ্রেণী হচ্ছে আট প্রকার। তোমরা জানো যে বিভিন্ন পদ যেগুলো রয়েছে, যে বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, এগুলোই হচ্ছে সাধারণত ব্যাকরণিক শব্দশ্রেণী। তো আমরা এইগুলো নিয়ে আলোচনা করব। তার আগে আমরা একটা প্রশ্ন সমাধান করি, তাহলে তোমরা তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। নিচের অনুচ্ছেদ থেকে নিম্নরেখ শব্দ সমূহের ব্যাকরণিক শব্দশ্রেণী খুঁজে বের করো। বাক্যের প্রত্যেকটা পদেরই একটা বিশেষ পরিচয় থাকে, সেটাই হচ্ছে ব্যাকরণিক শব্দশ্রেণী, যে তার পরিচয়টা আসলে কি। দেখো, গরিবকে সাহায্য করা উচিত, তাহলে কাদেরকে সাহায্য করা উচিত? গরিবকে। তাহলে এখানে গরিবকে, এইটা হচ্ছে বিশেষ্য পদ। পরেরটা দেখো, সব বস্তিতেই এখন টিউবওয়েল বসেছে, এখানে বস্তিতেই, তাহলে আমরা পড়বো ক্রিয়া বিশেষণ, আমরা পড়বো একটু পরেই, তোমরা দেখবা যে ক্রিয়াকে যদি প্রশ্ন করা যায় কোথায়, কখন, কিভাবে, তাহলে তোমরা যে উত্তরটা পাবা সেটাকে হচ্ছে এখানে ক্রিয়া বিশেষণ বলা হয়ে থাকে। তো সব বস্তিতেই, কোথায়? বস্তিতেই, তাহলে এই বস্তিতেই শব্দটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। আমরা পরবর্তীতে এটা আরেকটু বিস্তারিত জানবো, অপেক্ষা করো। পরেরটা দেখো, সে ঢাকা গিয়েছিল, এখানে সে ঢাকায় গিয়েছিল, এখানে গিয়েছিল এটা হচ্ছে ক্রিয়া। এত বৃষ্টি হলো তবু গরম গেল না, এত বৃষ্টি হলো তবু গরম গেল না, এখানে তবু শব্দটা দুইটা অংশকে সংযুক্ত করতেছে, এই জন্য তবু এটা হচ্ছে যোজক। তিনি অভিজ্ঞ তিনি অভিজ্ঞ মিস্ত্রি, এখানে মিস্ত্রি হচ্ছে একটা বিশেষ্য এবং তার দোষ গুণ অবস্থা যদি বোঝানো হয়, বিশেষ্যর দোষ গুণ অবস্থা বোঝানো হয়, তখন সেটাকে আমরা বলি বিশেষণ। এখানে অভিজ্ঞ শব্দটা দিয়ে তার গুণ বোঝানো হচ্ছে, তা এই জন্য অভিজ্ঞ শব্দটা হচ্ছে এখানে বিশেষণ। ডাক্তার অসুস্থ, তিনি রোগী দেখতে আসবেন না, এখানে তিনি হচ্ছে এই ডাক্তার নামের পরিবর্তে বসছে, বিশেষ্যের পরিবর্তে বসছে, জন্য তিনি শব্দটা হচ্ছে সর্বনাম। বাহ, বড় চমৎকার ছবি এঁকেছো তো, এখানে বাহ হচ্ছে তোমার আবেগ শব্দ। মন দিয়ে লেখাপড়া করা উচিত, আমরা কিছু শব্দ পড়বো, দ্বারা, দিয়ে, কর্তৃক, এরকম অনেক শব্দ রয়েছে যেগুলো হচ্ছে অনুসর্গ। তো এই বাক্যে দিয়ে হচ্ছে একটা অনুসর্গ। তো আমাদের পরীক্ষার প্রশ্নে এরকম নিচে দাগ দেয়া থাকে, বলবে যে এদের ব্যাকরণিক শব্দশ্রেণী খুঁজে বের করো, অথবা একটা অনুচ্ছেদ দেয়া থাকবে যেখানে বলবে সেখান থেকে বিশেষ্য পদ খুঁজে বের করো অথবা বিশেষণ খুঁজে বের করো, এরকম। তো দেখো, ব্যাকরণিক শব্দ হচ্ছে আট প্রকার। আমরা একটু আট প্রকার সম্পর্কে কিছু আলোচনা করে নেই। দেখো, বিশেষ্য, কোনো কিছুর নাম যদি বোঝানো হয় তাহলে সেটা হচ্ছে বিশেষ্য, ইংরেজিতে আমরা এটাকে নাউন বলি। সর্বনাম, এটা কি বিশেষ্যের পরিবর্তে যা ব্যবহৃত হয় সেটা হচ্ছে সর্বনাম। তারপর আসে বিশেষণ। বিশেষ্য ও সর্বনামের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা এগুলো যে পদ দিয়ে বোঝানো হয় সেটা হচ্ছে আমাদের বিশেষণ। যদি কাজ বোঝানো হয় সেটা হচ্ছে ক্রিয়া, এবং এই ক্রিয়ার অবস্থা বোঝানো হয় যে পদ দ্বারা সেটাকে আমরা বলি ক্রিয়া বিশেষণ। তারপর একাধিক পদ কিংবা বাক্যের সংযোজন যে সকল পদ দ্বারা করা হয় তাদেরকে বলা হয় যোজক। তারপর কোনো বাক্যে আমরা কিছু সহায়ক শব্দ ব্যবহার করি, এদেরকে বলা হয় অনুসর্গ। এবং আবেগ বা ভাব প্রকাশ করতে যে সকল শব্দ ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে আবেগ শব্দ। সাধারণত আবেগ শব্দের সাথে বিস্ময়সূচক চিহ্নটা থাকে। তো এই আট প্রকার হচ্ছে আমাদের ব্যাকরণিক শব্দশ্রেণী। চলো প্রত্যেকটাকে আমরা বিস্তারিতভাবে একটু জানার চেষ্টা করি। শুরুতেই আমরা বিশেষ্য পদটা নিয়ে জানতে পারি। দেখো, যে শব্দ দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, স্থান, জাতি, গোষ্ঠী, সমষ্টি, গুণ বা অবস্থার নাম বোঝায় তাকে বিশেষ্য বলে। তোমরা বিশেষ্যটা খুব সহজে বুঝতে পারবা, যে কোনো কিছুর নাম। এর মধ্যে রয়েছে যেমন সংজ্ঞাবাচক বিশেষ্য, ঢাকা, বাংলাদেশ, চৈত্র, শুক্রবার, যে কোনো কিছুর নাম। জাতিবাচক বিশেষ্য, বস্তুবাচক বিশেষ্য, সমষ্টিবাচক বিশেষ্য, দল, গোত্র, শ্রেণী, জনতা, এগুলা ইত্যাদি ইত্যাদি। তো এই প্রথম চারটা তোমরা প্রত্যেকেই ভালোভাবে পারার কথা। তো স্টুডেন্টরা যেটা সমস্যায় পড়ে বা যে দুইটা খুব ভালোভাবে জানা উচিত সেটা হচ্ছে ভাববাচক বিশেষ্য এবং হচ্ছে গুণবাচক বিশেষ্য। তো ভাববাচক বিশেষ্য আসলে কি, এটা তোমাদের বুঝতে হবে। আমরা বিভিন্ন ক্রিয়াপদ জানি, যে আমরা যদি বলি দেখা, দেখা হচ্ছে একটা ক্রিয়াপদ। এই ক্রিয়াপদের যে নাম দর্শন, এটা হচ্ছে ভাববাচক বিশেষ্য। যাওয়া, এটা একটা ক্রিয়াপদ এবং এটার যে নাম এটা হচ্ছে গমন, এটা একটা ভাববাচক বিশেষ্য। ঠিক একইভাবে শোয়া, এটা হচ্ছে ক্রিয়া, আর শয়ন এটা হচ্ছে ভাববাচক বিশেষ্য। খাওয়া ক্রিয়াপদ এবং এটার নাম হচ্ছে ভোজন, এটা হচ্ছে ভাববাচক বিশেষ্য। একইভাবে শ্রবণ, বলা, চলা, চাওয়া, পাওয়া ইত্যাদি। তার মানে ক্রিয়াপদের নাম যদি বোঝায় তাহলে সেটা হচ্ছে আমাদের ভাববাচক বিশেষ্য।
আশা করি এটা বুঝতে পারছো, এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এছাড়াও গুণবাচক বিশেষ্য রয়েছে যে তোমার বিশেষণের যে নাম, যেমন তরল একটা অবস্থা, তার নাম হচ্ছে, তার বিশেষ্য পদ হচ্ছে তারল্য। তরুণ বিশেষণ, তার নাম হচ্ছে তারুণ্য। একইভাবে সুন্দর থেকে সৌন্দর্য, তিক্ততা, মধুরতা, নিষ্ঠুরতা, সুখ, দুঃখ, রাগ, মায়া, দীনতা ইত্যাদি, এগুলো হচ্ছে গুণবাচক বিশেষ্য। তো এই দুইটা থেকেই বেশিরভাগ সময় প্রশ্ন আসে, আর উপরের গুলো আসলে তোমরা অবশ্যই পারবা বিশেষ্য কোনো কিছুর নাম যদি বোঝানো হয়, কেমন? তো আমরা একটা প্রশ্ন সমাধান করি। দেখো এখানে বলছে নিচের অনুচ্ছেদ থেকে বিশেষ্য পদ খুঁজে বের করো, এটা বোর্ড প্রশ্ন, কেমন? তো দেখো গনি মিয়া একজন কৃষক, এইখানে গনি মিয়া এইটা হচ্ছে আমাদের একটা বিশেষ্য, মানে একজনের নাম বোঝাচ্ছে, এই জন্য গনি মিয়া হচ্ছে একটা বিশেষ্য পদ। এরপর একজন কৃষক, কৃষক দিয়েও আমার একটা জাতির নাম বোঝানো হয় বা একটা শ্রেণীর নাম বোঝানো হয়, এই জন্য কৃষক শব্দটা হচ্ছে একটা বিশেষ্য। ইতিমধ্যে চাষাবাদ করে আর্থিক অবস্থার অনেক উন্নতি করেছে, এখানে চাষাবাদ শব্দটাও হচ্ছে কি বিশেষ্য পদ। এছাড়া উন্নতি করেছে, কি করেছে? উন্নতি করেছে, এটাও বিশেষ্য পদ। একমাত্র ছেলের বিয়ে দেওয়ার চিন্তা করার সঙ্গে সঙ্গে চারিদিক থেকে অনেক প্রস্তাব আসতে শুরু করলো, এখানে বিয়ে শব্দটা হচ্ছে আমাদের একটা বিশেষ্য পদ। তারপর হচ্ছে দেওয়ার চিন্তা করার সঙ্গে সঙ্গে চারিদিক থেকে অনেক প্রস্তাব আসতে শুরু করলো, এই প্রস্তাব শব্দটাও এখানে হচ্ছে বিশেষ্য পদ। গ্রামের লোকজন, এখানে গ্রামের লোকজন, এখানে লোকজন হচ্ছে বিশেষ্য পদ, লোকজন হচ্ছে আমাদের বিশেষ্য পদ। গ্রামের লোকজন ধরলো ধুমধামের সঙ্গে বিয়ের উৎসব পালনের জন্য, বিয়ের কি পালনের জন্য? উৎসব পালনের জন্য, তো উৎসব হচ্ছে আমাদের একটা বিশেষ্য পদ। আর এতে গনি মিয়াকে চড়া সুদে ধার করতে হলো মোটা অঙ্কের টাকা, তাহলে এখানে টাকা এটা হচ্ছে আমাদের বিশেষ্য পদ। এক সময় সবকিছু হারিয়ে সে নিঃস্ব হয়ে যায়, এখানে বিশেষ্য পদ নাই। তো এইভাবে আমরা বিশেষ্য পদ খুঁজে বের করতে হবে, কেমন? এরপর চলে যাও সর্বনাম। নামের পরিবর্তে যে নাম তাকে বলা হয় সর্বনাম, কেমন? তো বিশেষ্যের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে সর্বনাম বলে। তো এখানে অনেক ধরনের সর্বনাম রয়েছে, এগুলো তোমরা একটু পড়ে নিবা। দেখো ব্যক্তিবাচক সর্বনাম আমি, আমরা, তুমি, তোমরা, সে, তারা, তাহারা, তুই, তোরা ইত্যাদি, এগুলো হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম। আত্মবাচক সর্বনাম নিজে, নিজে নিজে, নিজেই, স্বয়ং, স্ব স্ব ইত্যাদি। সামীপ্যবাচক, সামীপ্যবাচক অর্থ হচ্ছে কাছে, মানে নিকটবর্তী, যেমন এ, এরা, এই, এটি, ও, ওই, ওরা, এরকম বোঝায়। অনির্দিষ্ট জ্ঞাপক সর্বনাম, কোথাও, কেউ, কিছু ইত্যাদি। এছাড়াও রয়েছে প্রশ্নবাচক সর্বনাম, কাকে, কে, কি, কেন, কার, কিসে ইত্যাদি। সাপেক্ষ সর্বনাম, যেমন কর্ম তেমন ফল, এখানে যেমন এবং তেমন এই দুইটা হচ্ছে আমাদের সাপেক্ষ সর্বনাম। যা ভেবেছি তাই হয়েছে, তাহলে এখানে যা তাই এই দুইটা হচ্ছে সাপেক্ষ সর্বনাম। এছাড়াও রয়েছে সকলবাচক সর্বনাম, ব্যতিহার সর্বনাম, নিজেরা নিজেরা, পরস্পর, অন্যদিবাচক সর্বনাম। অর্থাৎ নামের পরিবর্তে যে সকল শব্দ ব্যবহার করা হয় সেটাকে আমরা বলবো সর্বনাম। তো আমরা সর্বনাম নিয়ে একটা প্রশ্ন সলভ করবো, যে বলছে নিচের অনুচ্ছেদ থেকে সর্বনাম পদ খুঁজে বের করো। আজ আমার বয়স সাতাশ মাত্র, এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে, তবুও ইহার একটি বিশেষ মূল্য আছে। ইহা সেই ফুলের মতো যাহার বুকের ওপর ভ্রমর আসিয়া বসিয়াছিল, এবং সেই পদক্ষেপের ইতিহাস তাহার জীবনের মাঝখানে ফলের মতো গুটি ধরিয়া উঠিয়াছে। দেখো, আজ আমার বয়স সাতাশ মাত্র, এখানে আমার এটা একটা সর্বনাম পদ। এ জীবনটা, এই যে এখানে এ যে ব্যবহার করা হয়েছে, এই এ হচ্ছে একটা সর্বনাম। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে, তবুও ইহার, এখানে ইহার এটা একটা সর্বনাম পদ, একটা বিশেষ মূল্য আছে। ইহা, এখানে আবার ইহা, এটাও কিন্তু একটা কি তোমার হচ্ছে সর্বনাম পদ। সেই ফুলের সাথে যাহার, এখানে যাহার এইটা হচ্ছে আমাদের সর্বনাম পদ। বুকের ওপর ভ্রমর আসিয়া বসিয়াছিল এবং সেই, সেই একটা আমাদের সর্বনাম পদ। পদক্ষেপের ইতিহাস তাহার, আবার এখানে তাহার আসছে, তো তাহারেও একটা কি সর্বনাম পদ। জীবনের মাঝখানে ফলের মতো গুটি ধরিয়া উঠিয়াছে। তাহলে দেখো, যে সকল শব্দ কোনো বিশেষ্যের পরিবর্তে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে সর্বনাম। ইংরেজিতে আমরা এটাকে প্রোনাউন হিসেবে চিনি, কেমন? আচ্ছা, এখন আমরা বিশেষণ দেখব। বিশেষণটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। যে শব্দ দ্বারা বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়ার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাণ ইত্যাদি প্রকাশ পায় তাকে বিশেষণ বলে। তো অনেক ধরনের বিশেষণ রয়েছে, আমরা প্রত্যেকটা সম্পর্কে জানবো। যেমন বর্ণবাচক বিশেষণ। একটু খেয়াল করো, আমরা সংজ্ঞা না দিয়ে উদাহরণ দেওয়ার চেষ্টা করেছি যেন তোমরা খুব ভালোভাবে বুঝতে পারো যে কোনটা বিশেষণ। দেখো, সবুজ মাঠ, এখানে সবুজ একটা বর্ণবাচক বিশেষণ। পরীক্ষার হলে তোমাকে বর্ণবাচক বিশেষণ লিখতে হবে না, তুমি শুধু লিখবা বিশেষণ। লাল গোলাপ, গোলাপ ফুলের বর্ণটা বোঝাচ্ছে, যে অবস্থাটা বোঝাচ্ছে, এটা কি রকম গোলাপ, লাল গোলাপ, লাল একটা বিশেষণ।
নীল আকাশ, আকাশের বর্ণ বোঝাচ্ছে, অবস্থা বোঝাচ্ছে নীল আকাশ, তো নীল শব্দটাও একটা কি বিশেষণ শব্দ। এরপর গুণবাচক বিশেষণ রয়েছে, যেমন মেধাবী ছেলে, ছেলেটার গুণ বোঝাচ্ছে যে ছেলেটা মেধাবী। চঞ্চল শিশু, শিশুটার প্রকৃতি বা শিশুটা সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে এই চঞ্চল শব্দটা, তো চঞ্চল এখানে বিশেষণ। দক্ষ কারিগর, দক্ষ শব্দটা একটা বিশেষণ। অবস্থাবাচক বিশেষণ, যে তাজা মাছ, মাছটার অবস্থা বোঝাচ্ছে মাছটা তাজা। ঠান্ডা পানি, পানির অবস্থা বোঝাচ্ছে পানি ঠান্ডা। তো এগুলো হচ্ছে আমাদের অবস্থাবাচক বিশেষণ। এছাড়াও রয়েছে সংখ্যাবাচক বিশেষণ, যেমন দুইটি বই, সাত দিন, হাজার টাকা। তো দুইটি, সাত, হাজার এগুলো সংখ্যাবাচক বিশেষণ। ক্রমবাচক বিশেষণ, আমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই ধরনের শব্দ যদি দেখি তাহলে আমরা ধরে নিব সেটা ক্রমবাচক বিশেষণ। পরিমাণবাচক বিশেষণ, তুমি কোনো কিছু ক্রয় করলা, যেমন পাঁচ কেজি চাল, তো এটার পরিমাণ বোঝাচ্ছে, চালের পরিমাণ কতটুকু সংখ্যা বোঝাচ্ছে পাঁচ কেজি, তো এখানে পাঁচ কেজি এটা হচ্ছে আমাদের বিশেষণ পদ। এছাড়াও দুই শতাংশ জমি, তো জমির পরিমাণ বোঝাচ্ছে, তো এটাও আমাদের বিশেষণ পদ। এছাড়াও রয়েছে উপাদানবাচক, এটা গুরুত্বপূর্ণ, যেমন বেলে মাটি, মাটিটা কি দিয়ে তৈরি বা মাটিটা কি প্রকৃতির, বেলে, উপাদানটা কি বেলে, তো এটা উপাদানবাচক। পাথুরে মূর্তি, মূর্তিটা কি দিয়ে তৈরি করা হয়েছে, পাথর দিয়ে, তো পাথুরে মূর্তি, এটা হচ্ছে আমাদের পাথুরে শব্দটা হচ্ছে আমাদের বিশেষণ। তারপর দেখো প্রশ্নবাচক বিশেষণ থাকে, যেমন লোকটি কেমন, কত দূর পথ, কতক্ষণ সময়। এখানে কেমন, কত দূর এবং কতক্ষণ এগুলো হচ্ছে আমাদের প্রশ্নবাচক বিশেষণ। এছাড়াও রয়েছে অতি বিশেষণ, যেমন দারুণ সুন্দর দেখতে, তাহলে এই সুন্দরটাকে অতিভাবে মানে বিশেষণ মানে আরো বিশেষায়িত করতেছে, এই জন্য এটাকে বলা হয় অতি বিশেষণ। খুব বেশি মানুষ নেই, এখানে খুব দিয়ে এটাকে আরো অতিরিক্ত ভাবে বিশেষায়িত করা হচ্ছে, যেন এটা হচ্ছে অতি বিশেষণ। বাক্যের বিশেষণ, যেমন ধরো সে প্রতিভাবান, এটা একটা বাক্য, এই বাক্যটাকে বিশেষায়িত করতেছে আসলেই আসলেই সে প্রতিভাবান, এটাকে বলা হয় বাক্যের বিশেষণ। একইভাবে আমাদের দেশটি সুন্দর, এই বাক্যকে বিশেষায়িত করতেছে বাস্তবিকই, এখানে বাস্তবিক হচ্ছে এই বাক্যের বিশেষণ। এরপর আমরা একটা প্রশ্ন সমাধান করি। নিচের অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ পদ খুঁজে বের করো। সাদা মেঘে আকাশ ছেয়ে আছে, তাহলে এখানে কি রকম মেঘে, সাদা মেঘে, তাহলে সাদা শব্দটা হচ্ছে আমাদের একটা বিশেষণ। হঠাৎ টিপ টিপ বৃষ্টি শুরু হলো, কি রকম বৃষ্টি শুরু হলো, টিপ টিপ বৃষ্টি শুরু হলো, তাহলে টিপ টিপও হচ্ছে আমাদের একটা বিশেষণ পদ। করিম ভাঙা ছাতা নিয়ে বৃষ্টি ঠেকানোর বৃথা চেষ্টা করছিল, তাহলে করিম কি রকম ছাতা নিয়ে, ভাঙা ছাতা দিয়ে বৃষ্টি ঠেকানোর বৃথা চেষ্টা করছিল, কেমন চেষ্টা, বৃথা চেষ্টা, তাহলে বৃথা হচ্ছে আমাদের একটা বিশেষণ পদ।
তার বেখেয়ালি মন হালকা বৃষ্টি আর মৃদু হাওয়ায় অস্থির হয়ে উঠল। তার কিরকম মন? বেখেয়ালি মন। তাহলে বেখেয়ালি হচ্ছে আমাদের একটা বিশেষণ পদ। হালকা বৃষ্টি, বৃষ্টির অবস্থা বোঝাচ্ছে, বৃষ্টি কিরকম? হালকা। আর মৃদু হাওয়ায়, মৃদু, অস্থির হয়ে উঠলো। কেমন হয়ে উঠলো? অস্থির হয়ে উঠলো। তাহলে আমরা অনেকগুলো বিশেষণ পদ পেয়ে গেলাম। তোমরা এখান থেকে যে কোনো পাঁচটা পদ লিখলেই হবে যে বিশেষণ পদ। এবং পরীক্ষার হলে উত্তর লেখার সময় সম্পূর্ণ এই বাক্যাংশ বা সম্পূর্ণ যে অনুচ্ছেদ এই পুরোটা উঠানোর কোনো প্রয়োজন নেই। তুমি শুধুমাত্র লিখবা বিশেষণ পদ সমূহ হলো সাদা, কমা টিপ টিপ, কমা ভাঙা, বৃথা, বেখেয়ালি, এরকম ভাবে লিখে দিবা। এরপর আসো ক্রিয়া। এটা খুবই সহজ, তোমরা সবাই এটা না পড়লেও পারবা যে শব্দ দ্বারা কোনো কিছু করা, হওয়া, ঘটা এই সব বোঝায় তাকে আমরা ক্রিয়া বলি। যেমন ধরো বাবা ভাত খাচ্ছেন, তো বাবা কি করতেছে? ভাত খাচ্ছেন, তাহলে খাচ্ছেন এই শব্দটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ। মা আমাকে বইটি কিনে দিয়েছেন, কিনে দিয়েছেন, তাহলে কিনে দেওয়া এটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ, এটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ। রাকিব সারাদিন টিভি দেখে, কি করে? ও দেখে, টিভি দেখে, তাহলে দেখে এটা হচ্ছে ক্রিয়াপদ। আকাশে পাখি উড়ছে, তাহলে উড়ছে, উড়ছেটা হচ্ছে ক্রিয়াপদ। এবং যদি বলতাম উড়ন্ত একটা পাখি দেখলাম, তো উড়ন্ত তখন হয়ে যেত ক্রিয়া বিশেষণ। একটু আগে আমরা প্রথমে এটা আলোচনা করেছিলাম, একটু পর আমরা দেখব ক্রিয়া বিশেষণ। ছেলেটি প্রতিদিন কলেজে আসে, তো আসে এটা হচ্ছে আমাদের ক্রিয়াপদ। শিশুটি কাঁদছে, কাঁদছে শব্দটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। আমি একটু বলি, তোমাদের যদি একটু কঠিন লাগে তোমরা এটা আরেকবার দেখো এবং তোমরা প্র্যাকটিস করো, তাহলে তোমাদের কাছে এই জিনিসগুলো একদম সহজ হয়ে যাবে। তোমরা যদি কোথাও বুঝতে সমস্যা হয় একটু পেছনে টেনে নাও, টেনে আবার সম্পূর্ণটা দেখে ফেলো, বারবার দেখতে পারো, কোনো সমস্যা নেই, এবং প্র্যাকটিস করে করতে থাকো। তো নিচেও দেখো আরো কিছু রয়েছে, যেমন ধরো আরিফ কলেজে পৌঁছে বন্ধুদের খুঁজে বের করলো, তাহলে এই যে খুঁজে বের করলো এটা কিন্তু ক্রিয়াপদ। এবং একটু কথা বলি, এটা হচ্ছে যৌগিক ক্রিয়াপদ। যদি পাশাপাশি দুইটা বা তার চাইতে বেশি ক্রিয়াপদ থাকে তাহলে সেটাকে আমরা বলি যৌগিক ক্রিয়া। যেমন খুঁজে বের করলো, এখানে অনেকগুলো ক্রিয়াপদ আছে, এজন্য এটা হচ্ছে তোমার যৌগিক ক্রিয়া। সবাই চুপ করে বসলে সভা শুরু হলো, এখানে শুরু হলো, এটা হচ্ছে যৌগিক ক্রিয়া। কেমন? অর্থাৎ যদি দুইটা বা একাধিক ক্রিয়াপদ পাশাপাশি বসে তাহলে সেটাকে আমরা বলি যৌগিক ক্রিয়া। যেমন ধরো এখানে আমরা দেখলাম কিনে দিয়েছেন, তাহলে দুইটা ক্রিয়াপদ পর পর বসছে, সম্পূর্ণটাকে আমরা বলবো হচ্ছে যৌগিক ক্রিয়া। আশা করি তোমরা এই এই টপিকটাও ক্লিয়ার হয়েছে। কেমন? এখন আসো আমরা ক্রিয়া বিশেষণ সম্পর্কে জানি।
যে শব্দ বাক্যের ক্রিয়াকে বিশেষিত করে তাকে ক্রিয়া বিশেষণ বলে। তো বাক্যে আমরা ক্রিয়াপদ দেখলাম, তো ক্রিয়াপদকে যে বিশেষিত করে তাকে আমরা বলি ক্রিয়া বিশেষণ। কেমন? তো এইটা সহজে মনে রাখবা কিভাবে, এইটা দেখো আমি লিখে দিচ্ছি। ক্রিয়াকে কেন্দ্র করে যদি প্রশ্ন করা যায় কখন, কোথায়, কিভাবে। যদি তুমি কোনো ক্রিয়াকে প্রশ্ন করো কখন, কোথায়, কিভাবে, তাহলে যে উত্তরটা পাবা সেটাই হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ। দেখো, রাকিব বিকালে হাঁটতে বের হয়, কখন বের হয়? বিকালে হাঁটতে বের হয়, তাহলে বিকালে হচ্ছে আমাদের একটা ক্রিয়া বিশেষণ। যথা সময়ে চলে এসো, কখন চলে এসো? যথা সময়ে চলে এসো। তারপর ছেলেটি জোরে চিৎকার করে উঠলো, তাহলে ছেলেটি কিভাবে চিৎকার করে উঠলো? জোরে চিৎকার করে উঠলো, তাহলে জোরে শব্দটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। আমার বড় ভাই ঢাকা থাকেন, কোথায় থাকেন? ঢাকা থাকেন, তাহলে কোথায় দিয়ে ক্রিয়াকে প্রশ্ন করলাম, তাহলে ঢাকা পাওয়া গেছে, এই জন্য এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। তাকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এখানে কোথাও শব্দটাও হচ্ছে কি ক্রিয়া বিশেষণ। একইভাবে তুমি বের করতে পারো যে সূর্য ধীরে ধীরে ডুবছে, সূর্য কিভাবে ডুবছে? ধীরে ধীরে ডুবছে, তাই ধীরে ধীরে এটা হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ। মেয়েটি গুনগুনিয়ে গান গাইছে, কিভাবে গান গাইছে? গুনগুনিয়ে, সো গুনগুনিয়ে হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ। এছাড়াও না বোধক কিছু ক্রিয়া বিশেষণ থাকে, যেমন হচ্ছে আমি এখন যাব না, এখানে এই যাব না এটা ক্রিয়া বিশেষণ। এই কথা আমার জানা নাই, এই জানা নাই, নাইটা হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ। আমটি মিষ্টি নয়, এই নয়টা হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ। অর্থাৎ এরকম নেগেটিভ শব্দ যদি পাও সেটাও ক্রিয়া বিশেষণ হিসেবে থাকে। চায়ে চিনি হয়নি, এখানে নি শব্দটাও হচ্ছে আমাদের ক্রিয়া বিশেষণ। আশা করি তোমরা ক্রিয়া বিশেষণটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হয়েছে। এখন আমরা যোজক আলোচনা করব। যোজক কি? যে শব্দ একটি বাক্যাংশের সঙ্গে অন্য একটি বাক্যাংশ অথবা বাক্যস্থিত একটি শব্দের সঙ্গে অন্য একটি শব্দের সংযোজন, বিয়োজন বা সংকোচন ঘটায় তাকে যোজক বলে। দেখো, দোকানে যাও এবং চাল কিনে আনো, এই যে এবং শব্দটা এটা দুইটা বাক্যাংশকে যুক্ত করছে, এই জন্য এটা হচ্ছে যোজক। বৃষ্টি হচ্ছে তাই বের হব না, দুইটা বাক্যাংশকে তাই শব্দটা দিয়ে সংযুক্ত করা হয়েছে, এটা যোজক। এত খুঁজলাম অথচ কোথাও তাকে পেলাম না, এখানে অথচ দিয়ে এই দুইটা বাক্যাংশকে সংযুক্ত করা হয়েছে, এই জন্য অথচটাকে আমরা বলবো হচ্ছে যোজক। তাকে আসতে বললাম তবু এলো না, তাহলে এখানে তবু শব্দটাও কি হবে? যোজক হবে। খুবই সহজ একটা টপিক যোজক, কেমন? রহিম আর করিম দুই ভাই, এখানে দেখো রহিম এবং করিম দুইটা শব্দকে এই আর দিয়ে সংযুক্ত করা হয়েছে, তাই এটাও হচ্ছে যোজক। লাল বা নীল কলমটা আনো, তাহলে লাল নীল দুইটা শব্দকে এই বা শব্দ দিয়ে সংযুক্ত করা হয়েছে, বা হচ্ছে একটা যোজক। একইভাবে তোমরা এখানে ও একটা যোজক। নইলে এটাও কি হবে? যোজক হবে। আশা করি তোমরা যোজক জিনিসটা বুঝতে পারছো। অনুসর্গ, যে শব্দ কখনো স্বাধীন রূপে আবার কখনো বা শব্দ বিভক্তির ন্যায় ব্যবহৃত হয়ে বাক্যের অর্থ প্রকাশে সাহায্য করে তাকে অনুসর্গ বলে। আমরা এইখানে বেশ কিছু শব্দ লিখে রাখছি, এরাও সবসময় অনুসর্গ হিসেবে ব্যবহৃত হয় এবং পরীক্ষার হলে তোমরা এইগুলোর মধ্য থেকে কোনো না কোনো অনুসর্গ পাবা। আমি একবার পড়ে দিচ্ছি, দেখো। প্রতি, বিনা, বিহনে, সহ, ওপর, অবধি, হেতু, অবধি, মাঝে, পরে, ভিন্ন, বই ব্যতীত, জন্যে, জন্য, পর্যন্ত, অপেক্ষা সহকারে, তরে, পানে, নামে, মত, নিকট, অধিক, পক্ষে, দ্বারা, দিয়ে, কর্তৃক, সঙ্গে, হইতে, হতে, থেকে, চেয়ে, পাছে, ভেতর, ভিতর। এই শব্দগুলা যদি তুমি দেখো তাহলে ধরে নিবা এগুলো হচ্ছে অনুসর্গ। কেমন? যেমন তোমাকে দিয়ে এ কাজ হবে না, এই যে দিয়ে, এটা হচ্ছে একটা অনুসর্গ। বহুদিন ধরে অপেক্ষা করে আছি, এখানে ধরে এটা একটা অনুসর্গ। হারিয়ে যাওয়া বইটার জন্য খারাপ লাগছে, জন্য এটা একটা অনুসর্গ। মোটামুটি এই শব্দগুলো জানলে তুমি অনুসর্গটা দেখলে চিনতে পারবা। কেমন? এরপরে রয়েছে আমাদের শেষ টপিক, আবেগ শব্দ। আচ্ছা, এটা খুবই সহজ। এই ব্যাকরণিক শব্দ শ্রেণীর মধ্যে সবচাইতে সহজ হচ্ছে আবেগ শব্দ খুঁজে বের করা, যে আবেগ প্রকাশ করে, বা এখানে বিস্ময়সূচক চিহ্ন দেখলে ভাববা এটা হচ্ছে আবেগ শব্দ। যেমন উহু কি যন্ত্রণা, এখানে উহু হচ্ছে একটা আবেগ। বেশ আবেগ শব্দ। ধুর, দেখো বিস্ময়সূচক চিহ্ন আছে, ধুর একটা আবেগ শব্দ। বাহ দারুণ ছবি এঁকেছো তো, এখানে বাহ হচ্ছে একটা আবেগ শব্দ। আরে কি সব কি বলছো এসব, এখানে আরে হচ্ছে একটা আবেগ শব্দ। না তোমার তোমার কোনো কথাই আমি শুনবো না, তো এখানে না দিয়ে কিন্তু মনের বিশেষ ভাব বোঝানো হয়েছে এবং এখানে বিস্ময়সূচক চিহ্ন আছে, তাই না একটা কি শব্দ হবে? আবেগ শব্দ হবে। তো এই ছিল মোটামুটি আমাদের আটটা ব্যাকরণিক শ্রেণী বা পদ, তোমরা যেভাবেই বলো, এই আটটা থেকেই প্রশ্ন আসে এবং প্রশ্ন কিভাবে আসে এটাও আমরা দেখলাম। তোমরা বেশ কিছু বোর্ড প্রশ্ন সলভ করো, দেখবা এই টপিকটা খুবই সহজ এবং তুমি অ্যান্সার করতে পারতেছো। আমার বিশ্বাস এই ভিডিওটা তোমাদের বেশ উপকার করবে। তো তোমরা খুব ভালোভাবে পড়াশোনা করো এবং বাংলাতে খুব ভালো একটা ফলাফল অর্জন করো, এই বিশ্বাস নিয়ে, এই শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। তোমরা প্রত্যেকে অনেক অনেক ভালো থাকো। আল্লাহ হাফেজ।